আমাদের সুস্থ থাকতে রোজই ফলমূল খেতে হবে। দেখুন, আমি ফল নিয়ে বসে পড়েছি। তা আমাদের সামনে আছে আপেল আছে, পেয়ারা আছে, এখানে আছে আনার, যেটাকে বেদানা বা আমরা ডালিম বলে থাকি, আর আঙ্গুর রয়েছে। আমি প্রথমে আপেলের গুণগত মান বা আপেলের উপকারী দিকগুলো আলোচনা করব। দেখুন, আমার হাতে যে আপেলটি রয়েছে এটি হলো মেলাস ডোমেস্টিকা এর বায়োলজিক্যাল নাম। আপেল এটি বিদেশি ফল। আমাদের দেশে আপেলের বিকল্প হিসেবে আমরা পেয়ারা খেতে পারি। তা এ আপেল আমাদের যে উপকার করে থাকে, দেখুন এই যে আপেলের উপরে যে খোসাটুকু রয়েছে, এ খোসা যদি আমরা খোসাসহ আপেল খেয়ে থাকি তাহলে এ খোসা আমাদের রক্তের মধ্যে যে দূষিত চর্বি রয়েছে তা পরিষ্কার করে থাকে। আপেলে প্রচুর পরিমাণে পানি রয়েছে, তাই আপেল বেশি করে খাবেন। যাদের পানি শূন্যতা আছে আপেল তা দূরীভূত করে থাকে। তারপরে আমরা এই বেদানা দেখুন, যেটাকে ডালিম বা আনার বলে থাকি। এই বেদানার যে লাল অংশটুকু রয়েছে, দেখুন বেদানা এই ফল, এটি আমাদের শরীরের রক্ত বৃদ্ধি করে থাকে এবং এই বেদানার গাছ খুবই উপকারী। এর সম্পূর্ণ অংশই অত্যন্ত উপকারী। এর ছালটি রয়েছে যেটা দেখুন, এটি এ ছালটি যাদের আমাশয় রয়েছে তারা এই ছালটি যদি বেটে রস সেবন করে থাকেন তাহলে পুরাতন আমাশয় ভালো হয়ে যায়। এবং এই বেদানা আয়ুর্বেদ শাস্ত্রে অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ একটি উদ্ভিদ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এর ফলটি অত্যন্ত উপকারী। দেখুন এই আঙ্গুর, আপনারা আঙ্গুর খাবেন, কারণ আঙ্গুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি ফল। এ আঙ্গুরে যাদের ত্বকে কুচকানো ভাব আছে, আঙ্গুর খেলে সেখানে ভালো হয়ে যায়। এ আঙ্গুরের মধ্যে প্রাকৃতিক ইনসুলিন থাকে। ডায়াবেটিস রোগীরা আঙ্গুর নিয়মিত খাবেন। আঙ্গুর খুবই উপকারী এবং সুস্থ থাকতে তাই আপনারা নিয়মিত ফলমূল খাবেন।